শুধু আপনারা দরুদে ইব্রাহিম এই নিয়মে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, আপনি সবার কাছে প্রিয় হয়ে যাবেন, সবাই আপনাকে ভালোবাসবে, যেখানেই যাবেন সেখানেই আপনি সম্মান পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে চেহারার মধ্যে নূর চমকানো এবং সবার কাছে প্রিয় হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত দরুদ পাকের আমল শেয়ার করব। শুধু আপনারা দরুদে ইব্রাহিম এই নিয়মে পাঠ করবেন, ইনশাআল্লাহ এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে নূর চমকে দেবে, আপনি সবার কাছে প্রিয় হয়ে যাবেন, আপনার মান সম্মানে বৃদ্ধি হয়ে যাবে। শুধু আপনারা দরুদে ইব্রাহিম এই নিয়মে পাঠ করবেন, বাস। আপনারা সবাই জানেন নামাজের মধ্যে উত্তম বলা হয়েছে দরুদে ইব্রাহিমকে, সুবহানাল্লাহ। প্রত্যেকটি নামাজি যতবার সালাম ফিরায় ততবার দরুদে ইব্রাহিম পড়ে, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনাদেরকে মানুষ সম্মান করে না, যিনারা মানুষের কাছে প্রিয় হতে পারেন নাই, তিনাদেরকে আমি বলবো আল্লাহর প্রতি একবার ভরসা রেখে মোহাম্মদ ও আলে মোহাম্মদের দিলে ভালোবাসা নিয়ে আপনারা, আমি আজকে যেই নিয়মে দরুদে ইব্রাহিম পড়ার কথা বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি পড়েন, অবশ্যই খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, আপনি সবার কাছে প্রিয় হয়ে যাবেন, আপনার মান সম্মান মহান রব্বুল আলামিন বাড়িয়ে দেবে, আপনার মান সম্মানে বৃদ্ধি করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা চাইছেন তিনারা এই আমলটা একবার প্রয়োগ করে দেখতে পারেন। তবে এই আমলটা কিভাবে করবেন সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। এই আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা প্রতিদিন নিয়মিত ফজরের নামাজের পর 33 বার, অনলি 33 টাইম, মাত্র 33 বার দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এই দরুদে পাকটা আপনারা পড়বেন, ইনশাআল্লাহ দেখবেন খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনি সকলের কাছে প্রিয় হতে যাচ্ছেন, সবাই আপনাকে ভালোবাসতেছে, আপনার মান সম্মান ধীরে ধীরে বৃদ্ধি হবে, আপনার মান সম্মান বাড়তে থাকবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, ফজরের নামাজের পর এই দরুদে ইব্রাহিম আপনারা 33 বার পড়ে আপনি হাতে ফু দিয়ে হাতটা আপনি চেহারার মধ্যে ফিরিয়ে নেবেন এবং মগরিবের নামাজের পর আপনি 33 বার দরুদে ইব্রাহিম পড়ে হাতে ফু দিয়ে হাতটা আপনি আপনার চেহারায় বুলিয়ে নেবেন। বাস দেখবেন খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি খুব অল্প দিনের মধ্যে আপনার চেহারার মধ্যে নূর চলে আসবে, আপনি সকলের কাছে প্রিয় হবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে যে কোনো একটা দরুদে পাক লিখে আপনারা আমলটা শুরু করবেন। তাহলে আমার কাছ থেকে আর কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নাই, আমি সকলকেই এজাজত দিয়ে দিলাম। যেনারাই এই কমেন্ট সেকশনে একটা দরুদ লিখে দিবেন, আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে এবং আপনারা করেন আমলটা আল্লাহর প্রতি নেক উদ্দেশ্য নিয়ে, আল্লাহর প্রতি একিন ও বিশ্বাস রেখে করুন। তো যাই হোক, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।